চন্দননগর পুলিশ কমিশনারেটের অন্তর্গত উত্তরপাড়া থানায় সাংবাদিক বৈঠক করল পুলিশ। চুরির ঘটনায় গ্রেপ্তার দুই। গত 2 মাস ধরে রাতের অন্ধকারে উত্তরপাড়া থানার অন্তর্গত মাখলা ও কানাইপুর অঞ্চলে বিভিন্ন জায়গায় চুরির ঘটনা ঘটে গেছে। বিভিন্ন সময় দেখা গেছে না থাকার সুযোগ নিয়ে ঘরের গ্রিল কেটে বিভিন্নভাবে সোনার গহনা সহ নানান ধরনের জিনিসপত্র চুরি হচ্ছিল। তারপর থেকে বিভিন্ন সিসি ফুটেজের মাধ্যমে তদন্ত শুরু করে উত্তরপাড়া থানার পুলিশের এক বিশেষ দল। গত 3 তারিখ ইকো পার্ক থানায় অন্তর্গত বিট্টু ঠাকুর নামক এক যুবককে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করতেই অপর একজনকে তারাপীঠ সংলগ্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়, নাম বিশ্বজিৎ ওরফে আকাশ। পুলিশের জিজ্ঞাসাবাদে তারা অপরাধের কথা স্বীকার করে বলে জানা যায়। তাদের কাছ থেকে আনুমানিক 5 লক্ষ টাকার সোনার গহনা, নগদ 11,800 টাকা সহ বিভিন্ন গ্রিল কাটার সামগ্রী উদ্ধার করে পুলিশ। উত্তরপাড়া থানার পুলিশ আজ একটি সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে সকলকে অবগত করেন। ধৃত দুজনের নামে বিগত দিনেও বিভিন্ন থানায় অপরাধমূলক কাজের যুক্ত থাকার অভিযোগ আছে বলে পুলিশ জানায়।
আচ্ছা, গত 2 মাস ধরে আমাদের উত্তরপাড়া থানায় মাখলা কানাইপুর অঞ্চলে পরপর চুরির ঘটনা হচ্ছিল। সন্ধ্যের পর থেকে রাত 10টা এরকম সময়, ধরুন 2-3 ঘন্টার জন্য বা 4 ঘন্টার জন্য লোকে বাড়ি ফাঁকা রেখে চলে যাচ্ছিল সেই সময়। তো সেই সময়ের মধ্যেই পেছনের দিক থেকে গ্রিল কেটে নিয়ে ঘরে ঢুকে এই সোনার গয়না আলমারি ভেঙে আর কি নিয়ে যেত লোক এরা। তো আমরা পরপর এই ঘটনা ঘটার পর থেকে তারপরে একটা টিম ফর্ম করি এখানে, স্পেশাল টিম। তারা এলাকার সমস্ত যে সিসিটিভি ফুটেজ এগুলো দেখে আমরা কিছু সন্দেহভাজন লোকের মানে ছবি পাই যারা এগুলো করতে পারে। তো সেইটাকেই ট্রেস আউট করে প্রথমে আমরা গত 3 তারিখে বিট্টু একে ঠাকুর একে আমরা ইকো পার্ক থানার ওখান থেকে ধরি। ওখানে একটা নির্মীয়মাণ বাড়িতে কেয়ারটেকারের কাজ করছিল, সেইখান থেকে একে ধরার পরে কনফেস করে এবং একে পিসিতে আনা হয়। তারপরে এরই সহযোগী যে আছে সে আর একজন হচ্ছে কি বিশ্বজিৎ ও অ্যালিয়াস আকাশ, ও এইগুলো ঘটনা ঘটানোর পর থেকে গিয়ে তারাপীঠে গিয়ে থাকছিল। তো আমরা এখান থেকে জানার পর কিন্তু কোনো মোবাইল ফোন কিছু ইউজ করতো না বা কোথায় ছিল সেই ঠিকানাও ছিল না। আমরা এখান থেকে আমাদের পুলিশ পার্টি গিয়ে তারাপীঠে বেশ কয়েকদিন থাকার পর 7 তারিখে ওকে ধরে এবং তারপরে পিসি পিরিয়ডে ওদের কনফেশনাল স্টেটমেন্ট ফলো করে আমরা এই চুরি যাওয়া সোনার গয়না, রূপোর গয়না, কিছু টাকা, মোবাইল ফোন এবং যে গ্রিল ভাঙার যেসব সামগ্রী সেগুলো উদ্ধার করি।
কত টাকা সোনা মোটামুটি রিকভার?
আপাতত আমাদের আনুমানিক যেটা ভেরিফাই করে দেখেছি যে এটা মোটামুটি 5 লক্ষ টাকার মতো সোনার গয়না এবং রূপোর গয়না আছে এবং তার সাথে 11,800 টাকা রিকভারি করা হচ্ছে এদের থেকে।
এখনো পর্যন্ত এদের পেছনে আরো কেউ যুক্ত আছে বলে মনে হচ্ছে বা
না, আমরা ভেরিফাই করে দেখছি, ইনভেস্টিগেশন এখনো শেষ হয়নি, প্রাথমিক পর্যায়ে রয়েছে।
এর আগেও কি এদের অন্য কোনো থানায় কোনো এ ছিল?
হ্যাঁ, previously এরা মানে আগে এখানে ক্রাইম করেছে, ভদ্রেশ্বর ওদিকে অ্যারেস্ট হয়েছিল বলে শুনেছি।
Past criminal record?
সেখান থেকে আমরা ছবি টবিগুলো পুরনো পেয়েছি, সিসিটিভি ফলো করে।
মূলত কীভাবে এরা চুরিটা করতো?
চুরি করতে বলতে পেছনের দিকে যে গ্রিল আছে বা জানলার গ্রিল, সেগুলোকে বাঁকিয়ে, দেখতেই পাচ্ছে যে শীর্ণ চেহারা, তো ওই জানলার গ্রিল একটুখানি বাঁকিয়ে যে 6-7 ইঞ্চি জায়গা হতো তার মধ্যে দিয়ে ঢুকে পড়তো।
অভিযুক্তদের নাম এবং কোথায় থাকে, বয়স?
নাম হচ্ছে গিয়ে আমি বলে দিই একটু, একজনের নাম হচ্ছে গিয়ে আপনার বিট্টু ঠাকুর অ্যালিয়াস বাচ্চা, আর আরেকজন হচ্ছে বিশ্বজিৎ দাস অ্যালিয়াস বিশু অ্যালিয়াস আকাশ। ওর অরিজিনাল বাড়ি হচ্ছে শেওড়াফুলিতে, কিন্তু এই কদিন তারাপীঠের ওখানে গিয়ে লুকিয়েছে।
পুলিশ সাধারণত
এদের বয়স কত?
বয়স বয়স।
এদের বয়স?
বয়স অ্যাপ্রক্সিমেটলি 25 এরকম।
25।
আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সিসিটিভি একটা বড় হাতিয়ার পুলিশের। সেক্ষেত্রে আমরা জানতে পারছি উত্তরপাড়া বেশ কিছু ক্যামেরা বিকল হয়ে পড়ে আছে। আপনারা কি প্রশাসনিক স্তরে কথা বলবেন?
উত্তরপাড়ায় যেগুলো পুলিশের তরফ থেকে লাগানো হয়েছিল সেগুলো আমরা রেগুলার মেনটেন করি। বাকি যেগুলো অন্য সমস্ত পৌরসভা বা বাকি জায়গা থেকে লাগানো হয়েছে তাদের কাছে অলরেডি আমরা আবেদন রেখেছি যাতে সেগুলো রেগুলার মেনটেন্যান্সের মধ্যে দিয়ে যায়। এবং এছাড়াও অনেক পুলিশ বন্ধু বা সাধারণ নাগরিক তাদের দোকানে বাজারে লাগিয়ে রেখেছেন, সেগুলো ঠিকঠাক আছে, আমরা সেখান থেকে এগুলো রিকভারি করেছি।
আমরা দেখতে পাচ্ছি এই ধরনের চুরি সন্ধেবেলা এবং রাতের আগেই ঘটছে। সাধারণ মানুষদের ক্ষেত্রে কি আবেদন করবেন, কোনো সচেতনতার বার্তা রাখবেন মিডিয়ার মাধ্যমে?
আমরা মিডিয়ার মাধ্যমে এটাই বলতে চাইবো যে যদি বাড়ি থেকে কখনো বেরোন তাহলে পাড়া প্রতিবেশীকে বলে যান, বা আশেপাশে যদি কোথাও পুলিশ ফোর্স থাকে সেখানেও পারলে একটু ইনফর্ম করে যান, তাহলে অন্তত তারা একটু হলেও খেয়াল রাখতে পারবে। কারণ হাজারো এরা তো পেছন দিক দিয়ে আসে ঠিক আছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা করে, তো পুলিশের টহলদারি বাড়ালে আমরা নির্মূল করতে পারবো। একটু নিজেরাও যদি অ্যালার্ট থাকা যায় তাহলে ভালো।
এর আগেও আপনিও ছিলেন, নৈশ প্রতিরোধ বাহিনীগুলোকে অ্যাক্টিভ করার কোনো চিন্তাভাবনা কি কমিশনারেটের আছে?
নৈশ প্রতিরোধ বাহিনীর সাথে আমরা মিটিং করব। তাদেরকে আগে যখন ওই মানে গ্রাম বা জিপিতে সেই সময় আগে থাকতো, এখন তো এটা কমিশনের এলাকা, আমরা রিভাইভ করে নেবো।
Pranab Bandyopadhyay report, Hooghly Times.